কীর্তনে আসলে আমি খুব জ্বালাই, একটু হাত তোলেন তো বাবুজি, হাত তোলেন, দু হাত তোলেন। নিতাই গৌর তুলেছে হাত, আপনারা তোলেন, হাত তোলেন। ও জয় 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 রাধা রমন হরি বল, জয় জয় রাধা রমন হরি বল,
জয় জয় রাধা রমন হরি বল, জয় জয় রাধা রমন হরি বল।
হরি বল হরি বল। তালি দেন একসাথে তালি।
বাবাকেরটা ঠিক আছে,
এইদিকে তো সাউন্ড বেশি, এই সাউন্ড নাই,
বাবাকেরটা ঠিক আছে, মায়েরটা ঠিক মায়েরা বেতাল হয়ে গেছে, বেতাল বেতাল বেতাল।
শক্তি নাই, বেতাল হচ্ছেন কেন? জয় জয় রাধা রমন হরি বল, জয় জয় রাধা রমন হরি বল,
জয় জয় রাধা রমন হরি বল, হরি বল হরি বল, জয় জয় রাধা রমন হরি বল,
বল হরি বল হরি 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 বল,
বল হরি বল হরি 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 বল,
নিতাই নিতাই বল, সবে রাধে রাধে বল,
নিতাই নিতাই বল সবে রাধে রাধে বল,
জয় জয় রাধা রমন হরি বল, জয় জয় রাধা রমন হরি বল।
জয় জয় রাধা রমন হরি বল, জয় জয় রাধা রমন হরি বল।
তালি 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 তালি।
ঠিক নাই, ঠিক।
রাধে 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 বলেন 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 রাধে রাধে রাধে, জয় জয় শ্রী রাধে, প্রেমময়ী রাধে,
রাধে রাধে রাধে, প্রেমময়ী রাধে,
কৃপাময়ী রাধে,
কৃপাময়ী রাধে,
সংসুয়াগী রাধে, জয় জয় রাধা রমন হরি বল, জয় জয় রাধা রমন হরি বল,
জয় জয় রাধা রমন হরি বল, জয় জয় রাধা রমন হরি বল,
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
হাত তোলেন, হাত তোলেন, সোজা করে দেন, হাতটা সোজা করেন, হাত সোজা করেন। এমন হাত তোল রে, সারা জীবন বাজালু, হাত তুলিস নাই। হাত তোলেন, হাত তোলেন। কিরে এক হাত তুলছে কে? ভোটে দাঁড়াইছ? হ্যাঁ, দুই হাত তোলেন। এমনই তিলক পরে দিয়ে দাও, আগে হাত তোলো, হাত তোলো, হাত তোলো, হাত তোলো, হাত তোলো, হাত তোলো, হাত তুলেছেন, তোলেন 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 তোলেন। হ্যাঁ বসো, হাত তুলছেন, কেউ বাকি নাই তো? ও রাধুনি দাদা না, হাত তোলেন গো, হাত তুলছেন।
দেখেন হাসতেছে হাসতেছে। আর স্টলে বসে তারা চায়ে ফুঁক দিচ্ছেন। চা খাওয়ার সময় জীবন অনেক পাবেন। হাত তোলেন আগে, তোলেন তোলেন, হাত তোলেন। কমিটির বাবুরা একটু হাত তোলেন তো। এই যে অফিস ঘরে যারা বসে আছেন বাবুজিরা একটু হাত তোলেন তো বাবা, তোলেন তো। ও দেখছেন বাবাজিরাও হাত তুলছে। বৃন্দাবন বিলাসিনী রাধারানী কি, রাধারানী কি, শ্যাম সুন্দর কি, শ্যাম সুন্দর কি, বৃন্দাবনবাসী কি, রাধা কুণ্ড কি, শ্যামকুণ্ড কি, গিরিগোবর্ধন কি, প্রেমতলী কি, ভজনতলী কি, মিলনতলী কি, নবদ্বীপ ধাম কি, এই গ্রামবাসী কি, কমিটি বৃন্দ কি, মহাপ্রসাদ কি, আপন আপন শ্রী গুরুদেব কি, আপন আপন শ্রী গুরুদেব কি, রাধা গোবিন্দ যুগল প্রীতি প্রেমানন্দে গৌর হরি বল।
হরি হরি বল, হরি বল, হরি বল।
হরি। সবার নিকটে আমার একটা অনুরোধ, এখানে দূর দূরান্ত থেকে অনেক ভক্ত অনেক বৈষ্ণব এসেছেন, আপনাদের কাছে একটা অনুরোধ রাখবো আজকে। কথাটা আমার ভালো করে একটু শুনবেন বাবা। কথাটা কি, আপনাদের এই দিনাজপুর ডিস্ট্রিক্টে গত বছর হয়তো 7-8টা প্রোগ্রাম করেছি, এই বছর কমপক্ষে হয়তো 10টা প্রোগ্রাম রাখবো। কিন্তু দিনাজপুর ডিস্ট্রিক্টে আপনারা হরিবাসর করেন বটে, কিন্তু একটা জিনিস খুব দুর্লভ, দেখা যায় না, সেটা কি জানেন? আপনাদের এখানে কুঞ্জ সেবা সঠিকভাবে হয় না। এই কীর্তনের অধিকার কার জানেন? কীর্তনের অধিকার হলো একজন বৈষ্ণবের, বুঝলেন? হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ, এই যে শোনেন, হ্যাঁ বাবা, হ্যাঁ, বিষ্ণু জানতি বৈষ্ণব, বিষ্ণুকে যে মানে, তো বিষ্ণুকে আমি শুধু প্রণাম করলাম, আমি শুধু বিষ্ণুকে কে মানে না? সবাই তো বিষ্ণু মানে, মানে না? তার মানে কি সবাই বৈষ্ণব হতে পেরেছে না? হ্যাঁ শোনেন, এই যে ভগবানের সেবা পূজাটা ঠিক রাখবেন। 3 ঘন্টা পর পর প্রহরে প্রহরে ভোগ লাগাইতে হয়, কারণ এই যজ্ঞ অনুষ্ঠানে এত টাকা খরচ করছেন, অধিবাস হয়েছে। হ্যাঁ, 12টায় 6টায় ভোগ হবে।